সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন দর্শক, আজ কিন্তু পেঁয়াজের আমদানি অনেকটাই কম এবং বাজার কিন্তু বাড়তি দিকে রয়েছে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও দর্শক আমরা আপনাদের দর্শক আমরা জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন এরকম আমরা বড় একটা আড়তে রয়েছে। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন আলু আপনাদের আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, এই রসুনের বাজার কত রয়েছে আজকে? আজকে কিন্তু রসুনের দাম রয়েছে দর্শক 80, 85, 90 টাকা দরে কিন্তু আর কি রসুনের বাজার দরদাম রয়েছে আজকের বাজারে আপনারা দেখছেন। এবং ভালো সাইজের মাথার বাজার কিন্তু রয়েছে 100 টাকা, 108 টাকা, 10 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দেশি বড় সাইজের রসুনটা। তারপর আপনার জানাবো আজকে বাজার কেমন রয়েছে চায়না রসুন। দর্শক, চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে, যেভাবে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র 180 থেকে 85 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। তারপরে পেঁয়াজের দাম কেমন রয়েছে? পেঁয়াজ কিন্তু আজকে কিন্তু আমদানি কম, পেঁয়াজের দাম কিন্তু আজকে বেশি রয়েছে। পেঁয়াজের দাম কিন্তু আজকে 45 থেকে 48, 50 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে। তারপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক, আলুর বাজার দরদাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র, আলুর বাজার দরদাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 12.5 টাকা থেকে 13.5 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। 12, 13, 13.5 এভাবে কিন্তু সব আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাচ্ছি আজকের এই ভিডিও। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদের জানাবো আজকে বাজার কেমন রয়েছে আপনার এই যে দর্শক আদার বাজার দরদাম। আদা কিন্তু এই যে ইন্ডিয়ান কেরালা রয়েছে, কিন্তু আজকে ইন্ডিয়ান কেরালা বিক্রি হচ্ছে আপনার 75 থেকে 80 টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজার দর্শক মাত্র 95 থেকে 100 টাকা দর বিক্রি হচ্ছে চায়না আদা দর্শক। তো দর্শক এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল দর্শক, আল্লাহ হাফেজ।